So hello everyone, Sumi's time স্টোরির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি আপনাদের সাথে একটি কথা শেয়ার করার জন্যই এসেছি। তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করে ওঠা হয়নি। তো আমি প্রায় বিগত এক দেড় বছর ধরে ভীষণ চুল পড়ে যাওয়ার সমস্যায় ভুগছিলাম। আমি অনেক জায়গায় ইন্টারনেট ঘেঁটে দেখেছি, ইউটিউব ঘেঁটে দেখেছি, সব কিছু অ্যাপ্লাইও করেছি, কিন্তু কোনো সলিউশন পাইনি। সলিউশন পেয়েছি কিন্তু সাকসেস পাইনি। তো লাস্ট কিছুদিন ধরে আমি দেখছিলাম সবাই বিভিন্ন টাইপের হোম রেমেডি, যেগুলো আমার ঘরে ঘরেই থাকে বলতে গেলে, সেই সমস্ত হোম রেমেডিগুলো দিয়ে তেল তৈরি করে অ্যাপ্লাই করছেন, আর তারা বলছেন যে তারা কিছুদিন অ্যাপ্লাই করার পর সাকসেসও পেয়েছেন। সেই জন্য আমি ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি। এত তো তেল, এত টাইপের তেল ইউজ করেছি, এত কিছু অ্যাপ্লাই করেছি চুলে, কিন্তু আমার চুল পড়া কোনোভাবেই কমছে না। সেই জন্য ভাবলাম যে সবাই যখন বাড়ির উপকরণ দিয়ে তেল বানাচ্ছে, আমিও একবার তেলটা বানিয়ে দেখি সত্যিই কতটা উপকৃত হই। সেই জন্য বাড়ির কিছু উপকরণ দিয়েই আমি তেলটা বানিয়েছিলাম। লাস্ট এক মাস ধরে আমি তেলটি ইউজ করছি, সত্যিই ভীষণ উপকার পেয়েছি, ভীষণ উপকার পেয়েছি। আমার প্রায় এইট্টি পারসেন্ট চুল পড়া কম হয়ে গেছে। আমি সেই জন্যই আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি ব্যাপারটা। তো এই হচ্ছে সেই তেলটি যেটি আমি আজকে বানিয়েছি। তো আমি ভাবলাম যে আজকে যখন তেলটি বানাচ্ছি আপনাদের সাথেও একবার শেয়ার করে নিই যে কীভাবে আমি তেলটি বানাচ্ছি। আর এই দেখুন চুলে অ্যাপ্লাইও করেছি, তেলটি আমি আজকে বানিয়েই অ্যাপ্লাই করে নিয়েছি। তো আমি ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তেলটি বানিয়েছি। এই যে নর্মাল প্যারাশুট অয়েলের বোতল, যেটি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এটি হচ্ছে পিওর নারকেল তেল। কারণ এটি দেখবেন শীত পড়লেই জমতে শুরু করে দেয়, তাই এটি হচ্ছে পিওর নারকেল তেল। তাই প্যারাশুট অয়েল নিয়ে নিলাম কিছুটা পরিমাণ, কড়াইতে নিয়ে নিলাম। কড়াইটা হালকা গরম করে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি প্যারাশুট অয়েল। পুরোটা নিয়ে নিই, কিছুটা পরিমাণে নিয়েছি, প্রায় অর্ধেক মতো নিয়েছি। আর এখানে তেলটা গরম হোক কিছুক্ষণ, তারপরে বাকি উপকরণগুলো একে একে আমি এর মধ্যে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটুখানি বাদাম। বাদামটাকে আমি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম। এটা হচ্ছে আমন্ড, বা যেটাকে আমরা বলে থাকি কাঠবাদাম। সেই বাদামটাকে আমি দুটো বাদাম নিয়েছিলাম, টুকরো টুকরো করে দিয়ে দিলাম এর মধ্যে। আর এবার দিয়ে দিচ্ছি কালো জিরে আর মেথি, অল্প পরিমাণ কালো জিরে আর মেথি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা তো জানেনই মেথি চুলের জন্য খুবই উপকারী, সেটা আর বলার দরকার নেই। আর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটি পেঁয়াজের অর্ধেকটা নিয়েছি, যেহেতু আমি অল্প পরিমাণ একটু তেল বানাচ্ছি তাই একটা পেঁয়াজের অর্ধেকটা আমি নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব জবা ফুল, জবা ফুলের পাপড়ি। অবশ্যই লাল জবা ফুলটা নেবেন, কারণ লাল জবা ফুলটা বেশি উপকারী, তাই লাল জবা ফুলের পাপড়িটা নিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর জবা ফুলটার কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। আপনারা তো জানেনই কারি পাতাও আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, সাথে চুলের জন্যও খুব উপকারী। রান্নাতেও এমনিতেও আমরা কারি পাতা ইউজ করে থাকি, কারণ এটি খুবই হেলদি খাওয়া, হেলথের জন্য খুবই ভালো, সেই জন্য আমরা রান্নাতে ইউজ করি কারি পাতা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব অ্যালোভেরা। এই অ্যালোভেরা যে পরিমাণ তেলটি তৈরি করব সেই মতো অ্যালোভেরাটা নিয়ে নিয়েছি। অবশ্যই অ্যালোভেরাটাকে ডাইরেক্ট দেব না, এটির ভেতর থেকে যে জেলটি বেরোবে সেই জেলটিকেই একমাত্র দিতে হবে এর মধ্যে। আমার এক হাতে একটু অসুবিধাই হচ্ছে, কারণ আরেক হাতে আমার ফোনটি ধরা ছিল, তাই ভিডিও বানাতেও একটু অসুবিধা হচ্ছিলো আর তেলটি বানাতেও একটু অসুবিধা হচ্ছিলো। তবুও ভাবলাম যে যতটা তোমাদের সাথে শেয়ার করা যায়। তো এখান থেকে দেখুন পুরো যতটা অ্যালোভেরা জেল বেরোচ্ছে পুরোটাই আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি পুরো উপকরণগুলিকে তেলের মধ্যে কিছুক্ষণ ফোটার জন্য টাইম দেব, কারণ এগুলি থেকে মানে এগুলির যে গুণাগুণ বা ঔষধি গুণগুলো বেরিয়ে আসবে তবেই তেলটি ভালোভাবে তৈরি হবে। সেই জন্য কিছুক্ষণ আমি আপাতত ফুটতে টাইম দেব। ভালোভাবে একটু নেড়ে নেব যাতে ভালোভাবে একসাথে মিক্সড হয়ে যায়, কারণ অ্যালোভেরা জেলটি দিয়েছি তো, তাই ভালোভাবে যাতে মিক্সড হয়ে যায় তার জন্য ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন প্রায় দশ বারো মিনিট মতো ফুটতে দেওয়ার পর তেলটি রেডি হয়ে গেছে। এটিকে এবার হালকা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ছাঁকনির সাহায্যে ছেঁকে বয়ামের মধ্যে ভরে নেব। আমি কাঁচের বয়ামের মধ্যে ভরবো, কারণ তেলটি তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমরা দেখেছি আমাদের মা ঠাকুমারা সাধারণত কাঁচের বয়ামের মধ্যে আচার রাখেন যাতে আচারটি ভালো থাকে। তো এটিও তো বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি তেল, তাই কাঁচের বয়ামের মধ্যেই রাখবো।
যাতে তেলটি ভালো থাকে। তো এই যে হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে ডাবারের যে হানির বোতলগুলো হয় আমি ওর মধ্যে ঢেলে নিয়েছি। এই যে কাঁচের বয়ামের মধ্যে রাখলে অনেক দিন ভালো থাকবে। আর যেহেতু আমরা আগের থেকেই জানি মা কাকিমারা সবাই কাঁচের বয়ামের মধ্যে আচার রাখতো, আমিও সেই জন্য কাঁচের বয়ামের মধ্যেই রেখে দিয়েছি এটাকে। এই যে এবার চলুন এটাকে চুলে অ্যাপ্লাই করে আপনাদের দেখাচ্ছি। তো চলুন এবার চুলে অ্যাপ্লাই করে নিই। আমার আগের দিন চুলটা শ্যাম্পু করাই ছিল, তো আর একটু ভালোভাবে চিরুনি দিয়ে দিচ্ছি। চিরুনি দেওয়ার পর আমি তেলটাকে চুলের মধ্যে অ্যাপ্লাই করে নেব। যাতে আমার তেল দিতে সুবিধা হয় তো সেই জন্য আমি চুলটাকে দুভাগে ভাগ করে নিলাম। এরপর এক একটা পোর্শানে আমি ভালোভাবে তেল দিয়ে মাসাজ করে নেব। তেলটা হাতে নিয়ে নিয়েছি। এবার অবশ্যই কেউ লাগিয়ে দিলে খুবই ভালো হয়, কিন্তু সবার পক্ষে তো আর সম্ভব হয় না যে কেউ লাগিয়ে দেবে তারপর চুলে তেল লাগাবো, তো আমি নিজে নিজেই লাগিয়ে নিচ্ছি। আর চুলে তেলটি লাগানোর সাথে সাথে হালকা হাতে একটু মাসাজও করে নিচ্ছি। এতে কি হয়, রক্ত চলাচল বৃদ্ধি পায়। কারণ চুলের গোড়া যদি একবার দুর্বল হয়ে পড়ে সেই সময় কি হয়, ভীষণ চুল পড়ে, ভীষণ চুল পড়ে। সেই জন্য হালকা হাতে একটু মাসাজ করে নেওয়া খুবই দরকার, যাতে রক্ত চলাচল বৃদ্ধি পায় আর আমাদের যে স্ক্যাল্পটা রয়েছে সেটার যে উস্কো শুষ্কো ভাবটা সেটা কম হয়। কারণ একবার যদি আমাদের স্ক্যাল্প একদম ড্রাই হয়ে যায় সেই সময় কি হয়, আমাদের খুশকির ভীষণ সমস্যা হয়। তখন বিভিন্ন টাইপের শ্যাম্পু তেল ইউজ করেও আমরা সেই ড্যান্ড্রফ দূর করতে পারি না। সেই জন্য হালকা হাতে মাসাজটা খুবই দরকার। চুলটি যদি কেউ মাসাজ করে দেয় ভীষণ আরাম লাগে, কিন্তু কী করব, এখানে তো সেরকম কেউ নেই যে তেল লাগিয়ে হালকা হাতে মাসাজ করে দেবে। বাড়িতে থাকলে অবশ্যই মা বা বোনকে বলতাম, আর এখানে তো সেরকম কেউ নেই, তো একা একাই তেলটি অ্যাপ্লাই করছি। এখন তবু শীতকাল, তাই একটু ঘন ঘন তেল লাগাচ্ছি। গরমকালে তো আমি একদম চুলে তেল দেওয়া পছন্দ করি না, কারণ আমার মনে হয় চুলে তেল দিলে কেমন একটা গরম লাগে, বেশি গরম লাগে বলে মনে হয়, তাই একদম আমি চুলে তেল দেওয়া পছন্দই করি না। এখন শীতকাল, তাই সপ্তাহে তিন দিন চুলে তেল লাগিয়েই নিই।
আমার পুরো চুলে তেলটি লাগানো কমপ্লিট, একদমই চুল ঝরছে না। কালকে শ্যাম্পু করে ধুয়ে দেবো। আর যারা আমার মতোই চুল পড়ার সমস্যায় ভুগছেন তারা একবার অবশ্যই ট্রাই করতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই বাই, ভালো থাকবেন।